বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। মানুষের স্রোতের বিপরীতে গিয়ে যদি বিএনপি রাজনীতি করত তাহলে চোদ্দ সালে বিএনপি সংসদে থাকতো। মানুষ যা চায় বিএনপি তাই বলে। আমি দেখছিলাম দীর্ঘ একটি তালিকা, এর অনেকগুলোতেই দলগুলোর মধ্যে মতের বিভেদ আছে। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, এই সংস্কারগুলো করবার, সাংবিধানিকভাবে পরিবর্তনগুলো আনবার অধিকার বা ম্যান্ডেট কাদের আছে? তাদেরই আছে যারা আগামীতে সরকার গঠন করবে। এটা এমন হতে পারে NCP যদি চায়, তারা যদি ভোটে আসে তাহলে তারা জনগণের কাছে পরিষ্কার করুক যে তারা কোন কোন জায়গায় পরিবর্তন করবে এবং তারা ভোটে দাঁড়াক। মানুষ যদি তাদের সেই পরিবর্তনগুলোকে গ্রহণ করে তাহলে মানুষ নিশ্চয়ই তাদের ভোট দিয়ে নির্বাচিত করবে। একইভাবে বিএনপি যেই যে জায়গায় সংস্কার করতে চায় বা অন্যান্য রাজনৈতিক দল, আপনি জামায়াত ইসলামের কথা বলছিলেন, তারাও একটি বড় রাজনৈতিক দল, জাতীয় পার্টিও একটি রাজনৈতিক দল, তারা যেই যেই জায়গায় মনে করে যে নির্বাচিত হয়ে আসতে পারলে তারা পরিবর্তন আনবে, সেই জায়গাগুলো তারা মানুষের কাছে স্পষ্ট করুক। মানুষ যাকে ভোট দেবে সেই সংসদে যাবে এবং সেই সংবিধান পরিবর্তনের সুযোগ পাবে যদি টু থার্ড মেজরিটি নিয়ে সে সংসদে যেতে পারে। সুতরাং এই যে এখন নানান রকম পলিটিক্যাল বাহাস হচ্ছে না, আজকে আমাদের বিএনপির মহাসচিব, বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সর্বজন শ্রদ্ধেয় রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন যে নিশ্চিত বিষয়গুলোকে আমরা অনিশ্চিত করে ফেলছি, অনিবার্য বিষয়গুলোকে আমরা কেন যেন ঢিলে ঢালা ভাবে দূরে রাখতে চাইছি, এর পরিণতি ভালো হবে না।
এই দূরে আসলে কারা রাখতে চাইছেন বা কারা আসলে এই অনিশ্চিত অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন?
যারা এই মুহূর্তে জানে যারা এই মুহূর্তে জানে যে নির্বাচন হলে তারা দুটি তিনটি আসনও পাবে কিনা সন্দেহ আছে।
তাহলে বিএনপির তাড়াটা কোথায়? বিএনপি কি তাহলে এটি নিশ্চিত যে এখন নির্বাচন হলেই আপনারা জয়ী হবেন?
দেখুন, বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। গত সতেরো বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, জাতীয় বা স্থানীয় কোন রকম নির্বাচন বাংলাদেশে হয় নাই। যেহেতু বিএনপি বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, সুতরাং বিএনপি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে, লালন করে এবং মানুষ যা চায় সেটাই বিএনপি বলে। মানুষের স্রোতের বিপরীতে গিয়ে যদি বিএনপি রাজনীতি করত তাহলে চোদ্দ সালে বিএনপি সংসদে থাকতো, চব্বিশেও হয়তো বিএনপি সংসদে থাকতো। কিন্তু যেহেতু মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং অভিপ্রায়ের সাথে রেজোনেট করে দলটি আজকে সর্বোচ্চ মানে বৃহত্তম পলিটিক্যাল পার্টি এবং সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, মানে এসেছে মানে মাঠে এত নির্যাতন, এত মামলা হামলার পরেও, that indicates যে মানুষ যা চায় বিএনপি তাই বলে। না হলে আপনি আমাকে বলেন, এই যে দুদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে যখন বিএনপি বৈঠক করলো এবং তারা স্পষ্টভাবেই তাদের মতটা জানালো যে কাট অফ ডেট ডিসেম্বর, ডিসেম্বরের পরে আসলে নির্বাচন যাওয়ার কিছু নাই। এর মধ্যেই আমাদের মহাসচিব বের হয়ে বললেন যে তিনি সন্তুষ্ট নন এবং তিনি পরিষ্কার করলেন যে এই যে ডিলে হচ্ছে এবং অনির্বাচিত সরকার অনিশ্চিত সময়ের জন্য রাষ্ট্র পরিচালনায় আছে, এর ফলে যেটা হয়েছে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক একটা অস্থিরতা সমাজে তৈরি। আমরা যদি ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি, আমরা কেউ নির্ধারণ করে দিতে পারবো না যে একজন দল, একটা দল কোন ব্যক্তিকে তার প্রধানমন্ত্রী মনোনীত করবে। এটা কমপ্লিটলি দলের খুশি। কংগ্রেস যেমন যখন পাওয়ারে গেছে, সোনিয়া গান্ধী দেখেছে যে মানুষ খুব কমফোর্টেবল না, তার দলের মধ্যে কিছু ডিসকমফর্ট আছে, উনি সরে গিয়ে উনি ওনার দলের আরেকজনকে মনোনীত করেছেন। আমরা যদি ব্রিটেনের দিকে তাকাই, আমরা কি বলতে পারি যে ব্রিটেনে এই দল থেকে দুবারের বেশি উনি প্রধানমন্ত্রী হতে পারবেন না? ইভেন আমরা যদি ওয়েস্টের দিকে, আমেরিকার দিকে তাকাই, আমেরিকা অবশ্য দুবারের ব্যাপার আছে, কিন্তু এটাও ট্রাম্প এখন বলছে যে এটাও থাকা ঠিক হবে না, এটা যেই দল থেকে তিনি হবেন নির্বাচিত সেই দল ঠিক করবে যে কে প্রেসিডেন্ট হবে, কে প্রাইম মিনিস্টার হবে। এটা তো আসলে আপনি সংবিধান দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন না, এক। দুই হচ্ছে বিএনপি কিন্তু তারপরেও যথেষ্ট নমনীয় আচরণ করেছে। দুই হাজার ষোলো সালের vision two zero three zero থেকে এখন একত্রিশ দফা পর্যন্ত যে সংস্কার পরিকল্পনা বিএনপি দফায় দফায় দিয়েছে, আপনি যদি দেখেন তা সেখানে বলা আছে এক ব্যক্তি, একই ব্যক্তি মানে পরপর দুবারের পরে থার্ড টাইম হতে গেলে একটা বিরতি দিয়ে তারপরে তিনি আবার প্রাইম মিনিস্টার হতে পারেন।
হুম এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর কথাও বিএনপি বলেছে।
একদম রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার কথা বিএনপি বলেছে।
হুম
আর একটি দলের নেতা কে হবে সেটা কি আসলে বাইরে থেকে সংবিধান দিয়ে ঠিক হবে যে সেই দলের নেতা কে হবে?
হুম
সেই দলের কর্মীরা যাকে নেতা হিসেবে চায়, সেই দলের সমর্থকরা যাকে নেতা হিসেবে চায়, তিনিই নেতা হবেন। এবং সেই দল তার যেই নেতাকে প্রধানমন্ত্রী মনোনীত করবেন, নির্বাচিত করবেন, সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন। এগুলো হয়েছে কি মানে নাই কাজ তো খই ভাজ, আমি দুঃখিত মানে এভাবে বলার জন্য। রাষ্ট্র নিয়ে ছেলে খেলা কিন্তু খুব ভালো পরিণতি কারোর জন্য বয়ে আনবে না।
এই যে আসলে সংস্কার নিয়ে নানান রকম তর্ক বিতর্ক হচ্ছে, এটিও তাজ রহমান NCP এটিও বলেছে সংস্কারের সুপারিশ।
আমি একটা কথা একটু বলি তন্নি, লাস্ট লাস্ট হ্যাঁ, আমি খুব অবাক হয়ে দেখি পরিবর্তন বা সংস্কারের কথা এই দল বলছে, NCP বলছে, তারা তাদের শিক্ষা নিয়ে প্ল্যান কেন দেয় না?
জি
স্বাস্থ্য নিয়ে প্ল্যান কেন বলে না? সামাজিক সুরক্ষায় তারা কি করবে সেটা কেন বলে না? তারা অর্থনীতি নিয়ে তাদের পরিকল্পনা কি সেটা কেন আমরা জানি না? কেন আমরা বেকারত্ব নিয়ে তারা কি ভাবছে, কিভাবে বেকারত্ব কমিয়ে আনা যায়, কর্মসংস্থান নতুন তৈরি করা যায়, সেগুলো নিয়ে তারা কি দিতে চাইছে, ডেলিভারি করতে চাইছে, সেগুলো শুনি না। আমরা শুধু বড় বড় কথা শুনি। হ্যাঁ, গণপরিষদ নির্বাচন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এত বড় বড় বিষয় হ্যাঁ নিশ্চয়ই থাকবে, কিন্তু সেই সাথে তোমরা যেহেতু গণমানুষের দল বলে নিজেকে দাবি করছো, গণমানুষের প্রাত্যহিক জীবনের সাথে সম্পর্কিত বিষয়গুলো আলোচনায় আরো বেশি আসলে আমার মনে হয় তাদের নিজেদের জন্য ভালো হতো। এই বাচ্চারা যখন কথা বলে ওরা কিন্তু আমাদের সন্তান সম। ওরা যখন এই কথাগুলো বলে আমাদের দুঃখ হয়, বলতে ইচ্ছা করে তোমাদের এই প্রতিটা শব্দ তোমাদের হাজার হাজার ভোট কেড়ে নিচ্ছে। তোমরা শব্দ কি, শব্দ চয়ন কি হবে? দেখুন, একটা সময় না রাজা রাজ্য শাসন করত, রাজপুত্রদের শেখানোর জন্য কয়েকজন করে শিক্ষক থাকতেন, কেউ তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করত, কেউ তাকে আহ জ্যোতির্বিদ্যায় পারদর্শী করত, কেউ তাকে অন্য কিছু শেখাতো, কূটনীতি শেখাতো। সো একজনকে রাজা হিসেবে গড়ে তুলতে কিন্তু দীর্ঘ পথ পরিক্রম করতে হতো। এখন তো আর রাজার সেই রাজ্য নেই, কিন্তু এখন পলিটিশিয়ানরাই দেশ পরিচালনা করেন। একজন রাজনীতিবিদকে না একদম মাঠ থেকে ঘাট থেকে ধীরে ধীরে শিখে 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 যেতে হয়। এই যে বড় বড় হুঙ্কার, এই হুঙ্কারগুলো না মানুষকে আপনার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। এই হুঙ্কারগুলো মানুষ ভালোভাবে নেয় না। এবং বিশেষ করে হুঙ্কার কখন ভালোভাবে নেয় নেয় যখন আপনি কোনো বিরুদ্ধে হুঙ্কার তুলছেন তখন নেবে। যেমন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যখন হুঙ্কার দিতাম, মানুষ কিন্তু আমাদেরকে ভালোবেসেছে। কিন্তু এখন যদি দেখা যায় যখন তারা ক্ষমতার অংশ হয়ে গেছে, এখন কিন্তু মানুষ পারসেপশন হচ্ছে তারাই দেশটাকে চালায়।
এই ছাত্রদেরকেও ভালোবেসেছে।
এখন তাদের এই হুঙ্কার মানুষ ভালোভাবে নেবে না।
এই যে আসলে সংস্কার প্রস্তাব নিয়ে নানান রকম দ্বিমত আছে, বিশেষ করে ডিসেম্বর কেন্দ্রিক আসলে যে নির্বাচন বিএনপি দাবি করছে সেই জায়গাটি নিয়েও আসলে অনেক রকমের দ্বিমত আমরা দেখতে পাচ্ছি। ডিসেম্বরের নির্বাচনে তাদের সর্বদলীয় জনমত গঠন করতে চাইছে বিএনপি, NCP এবং জামায়াত বলছে শুধু ডিসেম্বরের মধ্যে তারা আসলে নির্বাচনের সময়টাতে থাকতে চায় না। অর্থাৎ শুধু ডিসেম্বরেই কেন নির্বাচন হতে হবে, সেটি January, February, March, April, May, June যে কোনো সময় আসলে হতে পারে। সেখানেও কেন আসলে দ্বিমত আপনাদের? এক দু মাস তিন মাস পিছিয়ে গেলেই বা কি এমন ক্ষতি হয়ে যাবে?
দেখুন, আসলে নির্বাচন করতে আর খুব বেশি সময় লাগবার কোনো কারণ নেই। এক, দুই হচ্ছে বিএনপি শুধু একা নয়, বিএনপির সঙ্গে গত পনেরো বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল এবং যারা সরকারের বিরুদ্ধে সমস্ত লড়াই সংগ্রামে অংশ নিয়েছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, সেই প্রত্যেকটা দল কিন্তু ডিসেম্বরের মধ্যে। চাই আপনি গণসংহতি আন্দোলন বলেন, কিংবা আপনি আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টির কথা বলেন, কিংবা আপনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কথা বলেন, আপনি যেই দলের কথা বলেন না কেন, এই প্রত্যেকটি দল, এবং জামাতও কিন্তু বলেছে আগামী রমজানের আগে, রমজান হচ্ছে মিড ফেব্রুয়ারি থেকে, সো রমজানের আগে হলে জানুয়ারি হাতে থাকে একমাত্র, তাই না?
এখানে যদি আমি ছোট একটা প্রশ্ন করি ফারহানা, হঠাৎ করে জামাতের আসলে বিএনপির শীর্ষস্থানীয় নেতার সাথে মিটিং এর পরে সুর পাল্টে গেল, সেটিই বা কেন?
আমার মনে হয় এই ব্যাপারে আপনি যদি জামাতের কোনো নেতাকে প্রশ্ন করতেন সেটা আমার মানে ওনার জন্য সহজ হতো উত্তর দেওয়া। তবে আমি বিষয়টিকে ওভাবে দেখি না। আমি মনে করি জামাত একটি বড় রাজনৈতিক দল, আহ তারা নিশ্চয়ই তাদের মানে হিসাব নিকাশ থেকেই বুঝেছে যে এত বেশি সময় লাগবার আসলে কোনো কারণ নেই। জামাত কিন্তু দীর্ঘ সময় নির্বাচনের জন্য দেওয়ার ব্যাপারে কখনোই খুব বেশি উৎসাহী ছিল না। জামাত সবসময় বলেছে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, এবং সেই যৌক্তিক সময় তারা মনে করেছে আগামী রমজানের আগেই যৌক্তিক সময়, তো সেটা অ্যাট বেস্ট জানুয়ারি পর্যন্ত যাবে, ঠিক আছে? তো বিএনপির সাথে জামাত মানে এই দল দুটোর মধ্যে যে বিরাট কোনো গ্যাপ আছে তা নয়। ইভেন অন্যান্য সকল রাজনৈতিক দল যারা হয়তো পনেরো বছর বিএনপির সঙ্গে একত্রে আন্দোলন করেনি, ফর এক্সাম্পল জাতীয় পার্টি, তারাও কিন্তু বলছে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত। তাহলে একমাত্র বাকি থাকে NCP. আপনি আমাকে বলেন তো NCP র সাথে আর কোন দল বলছে সকল সংস্কার করে সকল বিচার শেষ করে তারপরে নির্বাচন হবে? আপনি আমাকে একটা দল বলেন যারা NCP র সঙ্গে আছে, বলেন না, একটা দলের নাম বলেন, আপনি বলতে পারবেন না।
তার মানে বিএনপি কি এটি মনে করছে যে NCP কে কোনো না কোনো ভাবে অন্তর্বর্তী সরকার সুযোগ দিচ্ছে?
বিএনপি সহ সকল রাজনৈতিক দল, ডেফিনেটলি বিএনপি সহ সকল রাজনৈতিক দল একভাবে একদিকে কথা বলছে, গণতন্ত্রের পক্ষে কথা বলছে, নির্বাচনের পক্ষে কথা বলছে, মানুষের ভোটের অধিকারের পক্ষে কথা বলছে, মানুষকে তার পছন্দের প্রতিনিধি নির্বাচনের দিকে কথা বলছে, জবাবদিহিতামূলক সরকারের কথা বলছে, একটা জবাবদিহিতামূলক সংসদের কথা বলছে। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি NCP এবং NCP এবং NCP কেবলমাত্র রাজনৈতিক দল হিসেবে যারা নির্বাচনকে কখনো সংস্কার, কখনো বিচার ইত্যাদি দিয়ে দেরি করাতে চাচ্ছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি NCP র সঙ্গে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন সরকারের সঙ্গে নানানভাবে যারা যুক্ত তারাও নানান রকম আওয়াজ তুলছেন যে না, আমরা বলি না, কিন্তু মানুষ আসলে চায় যে আমরা পাঁচ বছর থাকি।
জি।